হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে ভোলেনাথের শ্রাবণ মাস এসে গেল, তো বাবা ভোলে বাবার কালেকশান যত রকম শ্রাবণ মাসে তারকেশ্বর যাওয়ার, তারপরে হচ্ছে বাবাধাম যাওয়ার সব রকম কালেকশান দেখাবো তোমাদেরকে। দেখো এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে স্যান্ডো গেঞ্জি, এর মধ্যে মিক্স প্রিন্ট হয়ে যাবে, ঠিক আছে? এর মধ্যে সব আলাদা আলাদা প্রিন্ট হবে, তোমাদেরকে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে সব আলাদা আলাদা, এক একটা এক এক রকম প্রিন্ট, সব ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে। আর একটা তোমাদেরকে খুলে দেখাই স্যান্ডো গেঞ্জিটাই, দেখো প্রত্যেকটা সুন্দর প্রিন্ট এগুলো। আচ্ছা, এই টাইপেরই মধ্যে আবার সেম এরকমই গোল গলা হয়ে যাবে, ঠিক আছে? গোল গলার মধ্যে তোমাদেরকে একটা দেখিয়ে দিই খুলে। এগুলো জার্সি কাপড়ের মধ্যে, তবেই ডিজিটাল প্রিন্টটা হচ্ছে, ঠিক আছে? এর মধ্যেও মিক্স প্রিন্ট হবে, 12টা 12 রকম কালার, 12 রকম মানে কালারটা অরেঞ্জই থাকে, কিন্তু এই যে প্রিন্টটা আলাদা আলাদা চেঞ্জ থাকবে, প্রত্যেক কটা আলাদা আলাদা ভোলে বাবার প্রিন্ট করা থাকবে। আর এটা ডিজিটাল প্রিন্ট, জার্সি কাপড়, ব্যাক সাইডটা এরকম প্লেন থাকবে, ঠিক আছে? এই টাইপের মধ্যে দেখো এরকম বান্ডিল পেয়ে যাবে তোমরা, আলাদা আলাদা ডিজাইন। এইটা তো খুব সুন্দর, এটা একটা না খুললে দেখালে হবে না। এটা আমার সব থেকে বেশি এই মালটার মধ্যে, মানে বান্ডিলের মধ্যে আমার এইটা চয়েস। কিন্তু এগুলো দুঃখের বিষয় মিক্স বান্ডিল আসে, যদি এই কালারটারই বান্ডিল আসতো না খুব ভালো হতো, সবার এটা পছন্দ হয়, এই ডিজাইনটা সবার পছন্দ হবে, যে দেখে তারই পছন্দ এই প্রিন্টটা, এমনই এত সুন্দর প্রিন্ট। কিন্তু দুঃখের বিষয় এটা 12 পিসের 12টা আলাদা আলাদা কালারের মানে প্রিন্টগুলোর বান্ডিল আছে, শুধু এইটার পাওয়া গেলে খুব ভালো হতো। চলো ঠিক আছে, কোনো ব্যাপার নয়, পাওয়া যায়নি তো কী হয়েছে, কিন্তু এর মধ্যে তোমাদের সবকটা প্রিন্ট ভালো, এতটুকু তোমাদের বলতে পারি। আচ্ছা, মহাকালের একটা এই টাইপের প্রিন্ট আছে, দেখো ব্ল্যাক কালারের মধ্যে, আর এর কাপড়টা খুব ভালো হবে, সফট কাপড় একদম। এর হাতেও প্রিন্ট আছে এমনি দেখতে পাচ্ছ। আর এই প্রিন্টটা খুব সুন্দর, এই প্রিন্টটা মানে উঠবে না, এটা একদম হেভি প্রিন্ট করা।
যার যার এই মাল লাগবে তোমরা অ্যাড্রেসটা দেওয়া থাকবে আমার, আর ফোন নাম্বারও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা আমার সাথে যোগাযোগ করে নেবে। এই টাইপের অরেঞ্জ কালারের হয়ে যাবে, দেখো স্টিকার ওয়ার্ক করা, ঠিক আছে। এরকমের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি একটা, এই গেঞ্জিটা খুলে দেখাই।
3।
দেখো এটার খালি স্টিকারটা দেখো। এই গেঞ্জি আমার প্রচুর অর্ডার থাকে সবসময়, কারণ এর আগের বছরেও এই গেঞ্জি বিক্রি করেছি। এই স্টিকারটার জন্য খুব সুন্দর লাগে একখানা, পুরো শাইনিং একটা স্টিকার আছে এটা, আর স্টোনের কাজ করা। আগের বছরে ছিল শুধু স্টিকার, স্টোনটা ছিল না, এবছরে আবার হালকা স্টোনের কাজও আছে, তো আরও দেখতে ভালো লাগছে। তো এই টাইপের যাদের যাদের লাগবে প্রচুর স্টক আছে এখন, তোমরা আমার সাথে যোগাযোগ করো, ফোন নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, ঠিক আছে। এ দেখো বান্ডিলের মধ্যে এরকম মিক্স কালার থাকে, একটু কালারটা আপ অ্যান্ড ডাউন চেঞ্জ করা থাকে, এখানে কালার চেঞ্জ এরকম ধরনের হতে থাকে, ঠিক আছে। তো এরকম মিক্স বান্ডিল তোমরা পেয়ে যাবে, খালি স্টিকারটারই কালারটা একটু একটু করে চেঞ্জ হতে থাকে। এ দেখো এর বান্ডিল এরকম রয়েছে, এই একটা কালার কিন্তু, ওটা একরকম দেখিয়েছি, এটা আর একরকম একটু কালার সবেতেই চেঞ্জ। এই যে এটা মাঝখানে এরকম রয়েছে, দেখতে পাচ্ছ, আর এটা একটু এই কালারটা সেম। তো এরকম ধরনের চেঞ্জ হতেই থাকবে। তোমরা এরকম বান্ডিল দেখো মাল পেয়ে যাবে। যারা যারা সেট করতে চাও বড় বা 20 পিস 25 পিস 30 পিস এরকম এক একজনের মানে টিম যায়, তো 25-30 জনের সেটও তোমরা যদি আসো পেয়ে যাবে। বা আরও যদি বড় লাগে তার জন্য তাড়াতাড়ি তোমরা যদি আসো যোগাযোগ করো, তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এই টাইপের কিছু তোমাদেরকে কালেকশান দেখিয়ে দিই। এটা হলো ডাউন শোল্ডার গেঞ্জি, এটা ছটা ছ রকম প্রিন্ট থাকবে, ঠিক আছে। এইটা হলো ওভার সাইজ ডাউন শোল্ডার গেঞ্জি, সবকটাই মহাকাল ভোলে বাবা এই প্রিন্টই করা থাকবে, কিন্তু এটা ছটা ছ রকম প্রিন্ট। এটা সামনেও আছে, আচ্ছা আবার এ দেখো ব্যাক সাইডেও আছে। তো এই রকম ধরনের মিক্স প্রিন্টের বান্ডিল এটা। এটা আরও একখানা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা ছটা ছ রকম ভালো প্রিন্ট থাকে, সবকটাই তোমাদের পছন্দ হয়ে যাবে, অপছন্দ হবে না এরকম মাল নয়, এটা খুব দারুণ মাল। আর এটা over size T shirt, down shoulder, এখন প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে। দেখো ব্যাক সাইডেও প্রিন্ট আছে, দুদিকেই প্রিন্ট, ঠিক আছে। তো এইরকম ধরো এর বান্ডিল সবকটাই হচ্ছে ভালো ভালো প্রিন্ট। তো তোমরা এই টাইপেরও গেঞ্জি করতে পারো। দেখো বান্ডিল আছে এদের, ঠিক আছে।
আচ্ছা, এবারে দেখো এই টাইপের ব্যাগ অনেকে নিতে চায়। এগুলো হলো কোমরে যে বেল্টের মতন ডিজাইন করে পরে যায় না মোবাইল পয়সা রাখার জন্য, এই যে কোমরের ব্যাগগুলো এগুলো। তো এই টাইপেরও দেখো ব্যাগের কত কালেকশান এসে গেছে। মানে শ্রাবণ মাসে তারকেশ্বর যাওয়ার জন্য তোমরা প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে। তো এই টাইপেরও কালেকশান যাদের লাগবে তারাও পেয়ে যাবে। আচ্ছা, অনেকে এইরকম পিঠ ব্যাগও চায়, দেখো এরও অনেক বান্ডিল রয়েছে, যদি এতেও কেউ একসাথে সবাই যায়, সবাই যদি নিতে চায় সবাই পেয়ে যাবে। ভ্যারাইটি প্রচুর আছে, সব বান্ডিল এগুলো। আর যেসব দোকানদার ভাইরা এখনও মাল তোলোনি, শ্রাবণ মাসের ভাবছো তুলবো, তো তোমরাও যোগাযোগ করো। দেখো এটা হলো এরকম প্রিন্ট মহাকাল, আর দড়ি দেওয়া, আর এরকম এই সিস্টেম। ব্যাগটার এই দড়ি টেনে দিল, খুলে গেল, ব্যাগ পিঠে নিয়ে নিল এরকম। ব্যাস, এই হলো ব্যাগ। এবার যা ঝোলাবে ঝোলাও, ঠিক আছে। এই টাইপের ব্যাগেরও কালেকশান তোমরা পেয়ে যাবে, তো তার জন্য চটপট যোগাযোগ করো। আর কিছু তোমাদেরকে গামছার আইটেম দেখিয়ে দিই। এই টাইপের প্লেন গামছা হয়ে যাবে, পাড়ের মধ্যে হয়ে যাবে। পাড়ের দেখো কালেকশান তোমাদেরকে দেখাচ্ছি, সাদা বান্ডিল দেখে নাও। যাদের যত বেশি লাগবে তারা একটু তাড়াতাড়ি যোগাযোগ করো। 3 নম্বর 4 নম্বর সপ্তাহে এত কালার এত ভ্যারাইটি তখন থাকে না, কারণ তারপরে দুর্গাপুজো এসে যায় তো। দেখো এগুলো সব বান্ডিল আছে 10 পিস করে, যার যার লাগবে তোমরা একটু তাড়াতাড়ি ফার্স্ট যোগাযোগ করো, কারণ তখন শেষ হয়ে যায় লাস্টের দিকে, তখন অনেকেই ঘুরে যায়, দাদা আরও এনে দিতে পারবে। 4 নম্বর সপ্তাহে না তখন খুব অসুবিধে হয়, সব কালার তখন থাকে না। তোমরা মনের মতন কালার নিতে গেলে তোমাদের এখন সময় বেশি না, তোমরা এসে 10 জনে যদি যাও কমসে কম আমাকে কিছু টাকা অ্যাডভান্স করে গেলে, ধরো তোমরা নেবে 3-4 হাজার টাকার মাল, তো তোমরা 500 টাকা আমাকে অ্যাডভান্স করে গেলে 10 জনে মিলে, তো আমি কি করব তোমাদের মালটা এরকমই প্যাক করে, দেখো বান্ডিল খালি দেখতে থাকো কথা বলতে বলতে, তো তোমাদের বান্ডিল আমি প্যাক করে ওরকমই রেখে দেবো, কাউকে দেবো না। তোমরা আসবে 4 নম্বর সপ্তাহে, দাদা আমার এই বান্ডিলটা দাও, আমার এই নাম ছিল, এই নামে অ্যাডভান্স ছিল এত, নেবে চলে যাবে। দেখো এরকম প্লেনও পেয়ে যাবে, যারা পাড় ছাড়া চাও পাড় ছাড়া প্লেনের মধ্যে ওইগুলো পেয়ে যাবে। ওগুলো তো পাড়ের মধ্যে ছিল, দেখতে পাচ্ছ এগুলো পাড় লাগানো, ঠিক আছে। আর পিওর সুতির কাপড় হবে, এগুলো মিক্স নয়, পিওর সুতির মধ্যে হবে। এগুলো পাড়ওয়ালা মাল নয়, এগুলো পাড় ছাড়া। এতে কিন্তু একটু কালারগুলো, এই যে প্রিন্টের কালারগুলো খালি চেঞ্জ হবে, খালি সাইডের এই দু সাইডের প্রিন্টের কালারগুলো এগুলো চেঞ্জ হয়, বাকি সাদা এর মধ্যে। আচ্ছা, রয়্যাল ব্লু চাই অনেকে, রয়্যাল ব্লুরও দেখো বান্ডিল পুরো, দেখো রয়্যাল ব্লুর পুরো বান্ডিল। আচ্ছা, তোমাদের মনে একখানা সংশয় হচ্ছে যে সাইজটা কীরকম হবে, দাদা তো একটা খুলে দেখাচ্ছে না, তো একটাই খুলে দেখাই, সবেরই সাইজ একই। তোমাদেরকে যদি সব সাইজ এখন খুলে দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এতক্ষণ ধরে তোমরা ধৈর্য ধরে দেখছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এটা 2 মিটার, ঠিক আছে, লেখা থাকবে এরকম। এই দেখো সাইজ হচ্ছে এই, পুরোটা জানি না দেখাতে পারবে কি ক্যামেরাতে। দেখো এই হচ্ছে সাইজ এটার, মানে একটা মানুষ আরামসে দেখো পরে নিতে পারবে। দেখো এতটা বড় সাইজ, ঠিক আছে। এর মধ্যে এই যে সাদা কালো যত রকম আমি কালার দেখাচ্ছি তোমাদেরকে, তো এইগুলো হচ্ছে সবকটাই তোমার ওই একই সাইজ হবে, ঠিক আছে। আমি ওর মধ্যে কালারটা তোমাদেরকে এবার খালি ফটাফট দেখিয়ে দিই। দেখো রয়্যাল ব্লুর এখনও বান্ডিল, বোঝা যায় না না কতজন এসে বলে রয়্যাল ব্লু দাও, কতজন এসে বলে দাদা ব্ল্যাক লাগবে, সাউথের স্টাইলে যাবো। এই যে শাইনিং একটুখানি অভ্র চিকচিকের মতন পাটটা, গোল্ডেন কালারের দেখো পাটটা, ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, সামনে আসলে বুঝতে পারবে। তো এই স্টাইলটাও খুব চলে, কালোটাও এই একই রকমই সাইজ হবে, সব একই। হ্যাঁ, আর খুলে দেখাচ্ছি না, এটাও প্রচুর চলে, এই জন্য দেখো কালোরও কত বান্ডিল। এগুলো পারওয়ালার মধ্যে আগে দেখিয়ে দিচ্ছি। তো এই স্টাইলের কালো তো চাই, তো কালোও আছে, দেখছো কালোর এই যে বান্ডিল। মানে তোমরা এখানে আসলে বান্ডিল বান্ডিল মাল পেয়ে যাবে। যারা দোকানদার ভাইরা চাইছো তারাও আসো, তাড়াতাড়ি যোগাযোগ করো। wholesale এ যাদের লাগবে, দেখো অরেঞ্জের মধ্যেও দেখো পারওয়ালা মাল, এগুলো 10 পিসের বান্ডিল হবে। আর যারা বড় বাঘ যাও তারা আগে যোগাযোগ করো, ঠিক আছে। কারণ আগের বছরে 2-3টে কাস্টমার পুরো এসে খুঁজছে, বলছে দাদা এনে দিতে পারবে। লাস্ট সপ্তাহে না বন্ধুরা রিস্ক আর নেওয়া যায় না, কারণ লাস্ট সপ্তাহে না রিস্ক নেওয়া যায় না বন্ধুরা।
স্টার্ট।
লাস্ট সপ্তাহে 4 নম্বর সপ্তাহে এসে যখন খোঁজে তখন এই এত কালার আর সম্ভব হয় না স্টক রাখা। কারণ এই কালারগুলো যদি রয়ে যায় তাহলে এখন এক বছর বুঝতেই পারছো, পরের বছরে আবার কি ডিজাইন চলবে সেটাও বোঝা মুশকিল। দেখো অরেঞ্জ কিন্তু দুরকম, এই একটা কালার দেখিয়েছি, এই একটা দেখো লাইট ডিপ পাবে এর মধ্যেও, ঠিক আছে। এই দেখো, তো তোমাদেরকে এই জন্যই বলে দিচ্ছি আগে একদম তোমরা চলে আসো। 4 নম্বর সপ্তাহে যারা যাবে তারা তো আগে আসো, কারণ প্রথম 2 সপ্তাহ মাল স্টক অ্যাভেলেবেল প্রচুর থাকে, সব দোকানে পেয়ে যাবে। লাস্টের দিকে সব দোকান ঘুরে ঘুরে তখন দেখবে মনের মতন কালারটা তোমরা পাচ্ছ না, তখন খুব আফসোস লাগে আমাদেরও, দোকানদারদেরও। লাস্ট সপ্তাহে কিচ্ছু করার থাকে না, দুর্গাপুজোর মাল তুলবো না আবার এই মাল তুলে গেলে যদি ফেসে যাই তাহলে পুঁজি ব্যাস গেল, একদম ফেসে, এক বছর ফেসে থাকবে। দেখো খালি বান্ডিল বান্ডিল তোমরা চাইলে পেয়ে যাবে, দেখতে পাচ্ছ একটা দুটো 50টা করে লাগলেও পেয়ে যাবে, 3টে 4টে। তোমাদেরকে এর একটা কালার খুলে দেখাই, এই কালারটা খুব সুন্দর, আমার তো প্রচুর হেভি লাগে এই কালারটা।
আচ্ছা, এটাও 2 মিটার থাকবে, ঠিক আছে। পাটটা এরকম দেখো, বড় দেখো, লম্বাটাও দেখে নাও, ওটা চওড়া দেখলে এটা লম্বাটা দেখো কতটা। তো এর মধ্যেও আবার একটা কাজ হয়, এটা 2 মিটার, এরই সেম দেখতে আবার 1.5 মিটারেরও হয়ে যায়, যেটা এতটা ছোট থাকে, ঠিক আছে। তো এইগুলো আমার কাছে 2 মিটারটাই কেন রাখি, কারণ সবাই পরে টরে যায়, তো যারা পরবে তারা ছোট হলে পরে অসুবিধা হয়ে যায়। হয়তো 10-20 টাকা দাম কমের জন্য ছোটোটা নিয়ে ফেলবে, কিন্তু লাস্টে দেখবে পরতে পারছে না, তখন বেকার হয়ে যায়, তোমাদের এই রাস্তায় তখন অসুবিধা হয়ে যায়। আচ্ছা, এবার তো এইগুলো হলো পাড়ের মধ্যে দেখালাম, আচ্ছা এই টাইপের প্লেনের দেখালাম। এবার দেখো প্লেনের মধ্যেও আছে, প্লেন ব্ল্যাক চায় অনেকে এসে, প্লেন ব্ল্যাক একখানা তোমাদেরকে খুলে দেখিয়ে দিই। এর মধ্যেও অনেক কালার আছে, আর এগুলো খুলবো না, খালি ব্ল্যাকটাই খুলে দেখাই। অনেকে সাউথ স্টাইলের এই প্লেন ব্ল্যাকটাও খুব নেয়। এটা প্রিন্ট করা থাকবে, এটা হলো চওড়া আর এটা হলো লম্বা, ঠিক আছে। তো এই টাইপের মধ্যে এর কালোর বান্ডিল তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এই একটা বান্ডিল হলো, এই দেখো এই একটা বান্ডিল, এই একটা, এই একটা। আচ্ছা, কেউ কেউ এরকম টাইপের প্রিন্টও খোঁজে, এই টাইপেরও প্রিন্ট অনেকে খোঁজে, তো এই টাইপের প্রিন্টও পেয়ে যাবে। কেউ কেউ রয়্যাল ব্লু খোঁজে, খুব চলে রয়্যাল ব্লু কালারটা। এই আর খুলে দেখাচ্ছি না, দেখো সেম একদম একই, যেমন কালোটা দেখালাম সব সাইজ কাপড় সব একই। এই হলো রয়্যাল ব্লু কালার, এর মধ্যেও বান্ডিল দেখিয়েছি তোমাদেরকে রয়্যাল ব্লুর। দেখো একটা দুটো, তো তাড়াতাড়ি যোগাযোগ করলে তোমরা মোটামুটি ভ্যারাইটি পেয়ে যাবে, প্রচুর ভ্যারাইটি আছে। এবার দেখো হলুদ আছে, অরেঞ্জ আছে, ওই সব একই সাইজ, একই কাপড় একই, আর ওরকমই প্রিন্ট, হালকা সাইডে প্রিন্ট করা থাকবে। এর মধ্যেই কতগুলো দেখো কালার, আবার এই একটা কালার হেভি সুন্দর কালার লাগে এই কালারটা। তোমাদেরকে এটা এই কালারটা একটা খুলে দেখাই, দারুণ হেভি দারুণ কালার। পুরো খুলছি না, সামনে থেকে তোমাদের দেখো বান্ডিলটা দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর কালার দেখো, আমার মনে হবে যেন সেই মাজার যেই কালারটা হয় ঠিক ওরকম টাইপের কালারটা। জানি না ফোনে কতটা বোঝা যাবে, সামনে এসে দেখলে তোমাদের এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগবে, দারুণ লাগবে কালারটা।
ফোনেতে ক্যামেরাতে অতটা ভালো বোঝা যায় না। এই একটা, এটা একটা সামনে থেকে দেখিয়ে দিই, ঠিক আছে? এই টাইপের তোমাদের দেখানো হলো। এবারে হচ্ছে এই টাইপের দেখো মিক্স এগুলো কালার থাকে, মহাকাল প্রিন্ট। মহাকাল প্রিন্টের মধ্যে দেখো কত রকম কালার আছে। এর একটা তোমাদের বান্ডিল দেখিয়ে দিই। এই যে এরকম, এটা সব মিক্স কালার থাকবে, ঠিক আছে? সাদা, হলুদ, অরেঞ্জ, লাল, কালো, যেটা যেরকম আর কি ইয়ে। তো তোমাদেরকে একখানা খুলে এর মধ্যে দেখাই, এর মধ্যে তোমাদেরকে একখানা খুলে দেখাই এই জিনিসটা কি, নাহলে বুঝতে পারবে না। এটাই কিন্তু এই যে এই প্রিন্টটা খুললাম বলে যে সবই এই থাকবে তা নয়, এর মধ্যে সব আলাদা আলাদা মিক্স থাকবে। মহাকাল লেখা, কোনটা ওং নমঃ শিবায় লেখা। না, এটা লম্বাটাও দেখে নাও, বড়ই আছে। এগুলো মাথায় অনেকে পাগড়ি বাঁধে, তো এটা মাথায় পাগড়ি বাঁধার জন্য খুব সুন্দর লাগে এটা কিন্তু দেখতে, ঠিক আছে? এটারও প্রচুর স্টক এসে গেছে, দেখতে পাচ্ছ কালার এতে। হ্যাঁ, এর মধ্যে এবার তোমাদের বান্ডিল আর স্টকটা দেখিয়ে দিই। ওই একটা বান্ডিল, সব এরকম মিক্স কালারেরই পাবে। দেখো প্রচুর কালার, সব হেভি হেভি কালার, যেটা দেখবে সে কটাই ভালো লাগবে এর মধ্যে। এই দেখো। আচ্ছা, এই টাইপের যদি সাদা চাও তো সাদাও পেয়ে যাবে, মানে ভ্যারাইটিসে কমই রাখিনি। এর মধ্যে সাদারও প্রিন্ট আছে, এই যে এরকম। আচ্ছা, কালোও চায় অনেকে, কালো মহাকালটাও কিন্তু খুব চলে, প্রচুর ডিমান্ড আছে কালো মহাকাল। একটা কালো মহাকাল খুলে দেখিয়ে দিই, কালো মহাকালটা প্রচুর চলে। আগের বছরে লাস্ট সপ্তাহে এই মহাকালটা দিতে পারিনি, শেষ হয়ে যায় না তখন আর কিছু করার থাকে না, ওই জন্য তোমাদেরকে বলছি আর দেরি না করে তোমরা ভিডিওটা দেখে চটপট ফোন করে নাও। আমার দোকানের অ্যাড্রেসটা ভালো করে যদি না বুঝতে পারো ফোনেতে জেনে নাও, আমার সাথে কথা বলে নাও, ঠিক আছে? কথা বলে নিয়ে তোমরা যোগাযোগ করো। এ দেখো এই একটা কালোর বান্ডিল, প্রচুর ভ্যারাইটি, প্রচুর মেনটেন করা আছে, তোমরা আসলে সবাই মাল পাবে, যত তাড়াতাড়ি আসবে তত পেয়ে যাবে। আচ্ছা, এই টাইপের চুনরি পেয়ে যাবে, অনেকে চুনরি খোঁজে, তো এটা এখন আর অতটা বেশি চলে না, চলে অল্প চলে।
এই টাইপের হলুদ রঙের জামা পেয়ে যাবে, এক কালারের যে জামাগুলো হয়, এর মধ্যে অনেক কালার আছে, হলুদ, রয়্যাল ব্লু, অরেঞ্জ। একবার তোমাদের বান্ডিলগুলো দেখিয়ে দেবো, এটা খালি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এর সাথে হাফ প্যান্টের সেটও পেয়ে যাবে, ঠিক আছে। এর খালি কালার আর বান্ডিলটা দেখিয়ে দিয়ে দেখো, রয়্যাল ব্লু, হলুদের আবার আছে এখানে royal blue, orange colour, black কালারেরও অনেকে করে সেট। আচ্ছা, এই টাইপের ওই হলুদের জামার সাথে এর হাফ প্যান্ট। তো এই টাইপের হাফ প্যান্টও পেয়ে যাবে কিছু, একটা হাফ প্যান্ট এই টাইপের দেখিয়ে দিই। হাফ প্যান্টের ভ্যারাইটি তো তোমরা আগেও আমার অনেক ভিডিও দেওয়া আছে, দেখে নেবে। যারা যারা আমার চ্যানেলটায় নতুন এসছো তারা দেখে নেবে। এই টাইপেরও প্যান্ট পেয়ে যাবে তোমরা। এই দেখো সাইডে এরকম ডিজাইন করা, এক সাইডে পকেট, এইদিকে চেন, আর এই সাইডেও পকেটে চেন, দু সাইডেই পকেটে চেন আছে। এই সাইডটা এরকম। আরও এরকম অনেক ভ্যারাইটি হাফ প্যান্টেরও পেয়ে যাবে। তো বন্ধুরা আর ভিডিওটাকে না বড় করে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ারটা একটু করে দাও বন্ধুরা, অনেক খাটুনি হয়ে যায়, পাশে থেকেও এইভাবে সাপোর্ট করো। আর যারা নতুন এসছো তারা কমসে কম সাবস্ক্রাইব করে দাও একটা, এরকম ভালো ভালো ভিডিও রোজ দেখতে পাবে তোমরা। চলো দেখা হবে পরের ভিডিও, ততক্ষণের জন্য বাই।